যৌথ বাহিনীর অভিযানের কারণে বান্দরবানের তিনটি উপজেলায় ভোট স্থগিত করেছে নির্বাচন কমিশন। সেই সাথে ষষ্ঠ উপজেলা নির্বাচনের প্রতিটি ধাপে আগের চেয়ে আইনশৃঙ্খলা বাহিনীর বেশি সংখ্যক সদস্য মোতায়েনের সিদ্ধান্ত হয়েছে। মঙ্গলবার নির্বাচন ভবনে আইনশৃঙ্খলা সংক্রান্ত আন্তঃমন্ত্রণালয় সভা শেষে এসব তথ্য জানান ইসি সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলম। বিস্তারিত রিপোর্টে। প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়ালের সভাপতিত্বে ষষ্ঠ উপজেলা নির্বাচন উপলক্ষে আইনশৃঙ্খলা বিষয়ক আন্তঃমন্ত্রণালয় সভায় উপস্থিত ছিলেন অন্য নির্বাচন কমিশনাররা। সভায় যোগ দেন বিভিন্ন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব, সচিব, বিভাগ ও দপ্তরের প্রধান এবং আইনশৃঙ্খলা বাহিনীর প্রধান ও তাদের প্রতিনিধিরা। সভায় উপজেলা নির্বাচনকে সুষ্ঠু, শান্তিপূর্ণ এবং নিরপেক্ষ করতে নেওয়া হয় বেশ কিছু সিদ্ধান্ত। সভা শেষে এসব সিদ্ধান্তের কথা গণমাধ্যমকে জানান নির্বাচন কমিশন সচিব।
সাধারণত উপজেলা পরিষদ বা স্থানীয় সরকার পরিষদ নির্বাচনে যে পরিমাণ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদেরকে মোতায়েন করে থাকি, এই নির্বাচনে তার চাইতে একটু অধিক সংখ্যক সদস্য মোতায়েন করার প্রচেষ্টা গ্রহণ করা হবে। তার কারণ, যেহেতু ষষ্ঠ উপজেলা পরিষদ 4টা ধাপে অনুষ্ঠিত হবে, সুতরাং সেক্ষেত্রে আমাদের জেলা পর্যায়ে কর্মরত যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং জনপ্রশাসনের জনবল রয়েছেন, তারা ওখানেই ধাপে ধাপে দায়িত্ব পালন করবেন। সুতরাং সেক্ষেত্রে আমাদের এই জনবলের সমস্যার ঘাটতি হবে না।
যৌথ বাহিনীর চলমান অভিযানের কারণে পার্বত্য জেলা বান্দরবানের তিনটি উপজেলার নির্বাচন পরে অনুষ্ঠিত হবে বলে জানান নির্বাচন কমিশন সচিব।
আপনারা ইতিমধ্যেই জানেন যে আমাদের পার্বত্য জেলা বান্দরবনের তিনটি উপজেলাতে, বিশেষ করে থানচি, রুমা এবং রোয়াংছড়িতে আমাদের কম্বাইন্ড অপারেশন অর্থাৎ যৌথ বাহিনীর অপারেশন চলমান রয়েছে। তাই আপাতত এই তিনটি উপজেলা নির্বাচন স্থগিত করা হয়েছে, যেটা আমরা পরবর্তীতে সুবিধা সময় মতো সময় আমরা আয়োজন করতে চেষ্টা করব।
আগামী ৮ মে থেকে শুরু হচ্ছে এবারের উপজেলা পরিষদ নির্বাচন। Ismail Hossain Jewel, GTV News, Dhaka.